আল্লাহ গোনার শাস্তি আখিরাতে দেন, কিছু কিছু গোনার শাস্তি দুনিয়াতেও দেন, আখিরাতে দেন। যে সকল গোনার জন্য আল্লাহ দ্রুত দুনিয়াতে শাস্তি দেন এবং আখিরাতেও শাস্তি দেন, তার অন্যতম হলো দুটো। একটা হলো মানুষের উপর জুলুম করা, অন্যায় করা, মানুষের ক্ষতি করা, হক নষ্ট করা। আর একটা হলো পিতামাতা এবং পিতামাতার মাধ্যমে পাওয়া রক্ত সম্পর্কের আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা। যদি কেউ পিতামাতার হক নষ্ট করে, আত্মীয়দের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদের হক নষ্ট করে, তাদের সাথে সম্পর্ক একেবারেই নষ্ট করে, অথবা কারোর জুলুম করে, তার উপরে জুলুম করে, তাহলে এই জুলুম এবং সম্পর্ক নষ্টের, হক নষ্টের জন্য আল্লাহ দুনিয়াতে দ্রুত গজব দেবেন আর আখিরাতের শাস্তি জমা থাকবে। এ ব্যাপারে আমার একটা নিজের বাস্তব অভিজ্ঞতা আছে। আমার একজন প্রাইমারি স্কুলের উস্তাদ ছিলেন, খুব ভালো মানুষ। তিনি একটু দেরি করে বিয়ে করলেন, ভাই বোনদের বিয়ে শাদী দিয়ে একটু একটু বয়স হলে বোধহয় তিরিশ পঁয়ত্রিশ হয়ে বিয়ে করলেন। ওই সময়ের কথা, তখন তো মানুষ এত বয়সে বিয়ে করে না। ওনার স্ত্রীও উচ্চশিক্ষিত, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওনার স্ত্রীর সাথে ওনার আব্বা আম্মা ভাই বোনের প্রচন্ড তিক্ততা হয়ে গেল। তখন স্যার তার পিতামাতা ভাই বোনের বাড়ি ছেড়ে মাইল খানেক দূরে, আমাদের বাড়ি থেকে এক মাইলেরও কম দূরে বাড়ি করলেন, নিজেদেরই জমি। উদ্দেশ্য ওই ঝগড়াঝাটি থেকে মুক্ত হয়ে শান্তিতে থাকে। কপালের ভাগ্যের পরিহাস, স্যারের প্রতিবেশী এক জল্লাদ, আমি স্যারের সাথে মাঝে দেখা করতাম, আমার খুব প্রিয় স্যার ছিলেন। স্যার আমাকে বলতেন যে জাহাঙ্গীর, ঝগড়াঝাটি অশান্তি থেকে বাঁচার জন্য বাবা এই বাড়ি করলাম, কিন্তু এমন পড়শি পাইছি যে এক পড়শি দশ শ্বশুরের চেয়েও বেশি কষ্ট। এভাবেই চলতে লাগলো জীবন। স্যারের আব্বা আমি দেখেছি পঁচানব্বই বছর বয়সে হেঁটে বেড়াতেন, প্রায় শত বছরে মারা গেলেন। তা আমার ধারণা ছিল স্যার ওরকম আয়ু পাবেন। স্যার রিটায়ার করলেন, রিটায়ার করে বোধহয় পাঁচ সাত বছর পরে, কত হবে, সত্তর হয়নি স্যারের বয়স। স্যার ডায়াবেটিস ছিল, হঠাৎ কিডনি দুটো নষ্ট হয়ে গেল। আপনারা জানেন কিডনি নষ্ট হওয়া যে কত কষ্টের জিনিস, বিশেষ করে গরিবের জন্য। ডায়ালিসিস করতে অনেক টাকা লাগে, বিশেষ করে সেই সময় অল্প কিছুদিন ডায়ালিসিস করে আর করতে পারলেন না, প্রচন্ড যন্ত্রণা নিয়ে ভুগে ভুগে মারা গেল। স্যারের তিন মেয়ে এক ছেলে।
ছেলেটা বাড়ির পাশে খালের ভিতরে, যে খালে আজীবন গোসল করে সেই খালে গোসল করতে যেয়ে ডুবে মরে। আমার এবার বলেন, যে শান্তির জন্য স্যারের স্ত্রী স্বামীকে নিয়ে পৃথক বাড়ি করেছিলেন, সেই শান্তি কি পেয়েছেন? শান্তি কি আমাদের পরিকল্পনায় হয় না আল্লাহর পরিকল্পনায় হয়? আমি আপনাদের সাবধান করি, মহিলাদেরও সাবধান করি, খুব ভালো করে বুঝুন। আল্লাহর কাছে অন্যায় করবেন, যত অন্যায় করেন আল্লাহ মাফ করে চাইলে মাফ করবেন, কিন্তু মানুষের সাথে অন্যায়ের মাপ বড় কঠিন। শাশুড়ির সাথে স্ত্রী ঝগড়া করবে, এটা সাধারণ অপরাধ, এটা হতেই পারে। শাশুড়ি স্ত্রীর মা না। কিন্তু আপনি আপনার শাশুড়ির সাথে ঝগড়া করেছেন, ননদের সাথে ঝগড়া হয়েছে, তিক্ততা হয়েছে, আপনি দুটো কথা বলেছেন, তারা দুটো কথা বলেছে, হতে পারে। সুযোগ থাকলে ক্ষমা চান, নাইলে না চান, এটা একটা অ্যাফোর্ডেবল গুনাহ, এটা আমরা করে ফেলি, এটা যেন অনেক গুনাহ হবে কিন্তু গজব আসবে এরকম নয়। কিন্তু আপনার এই মনের ব্যথা ক্ষোভ যদি আপনি আপনার স্বামীর কাছে প্রকাশ করে স্বামীকে তার পিতামাতা ভাই বোনের অধিকার নষ্ট করতে উদ্বুদ্ধ করেন, তাহলে আপনার স্বামীর সন্তানের আয়ু কমবে, বরকত নষ্ট হবে, আপনি ঠেকাতে পারবেন না। আর যদি আপনি নিজের মনের ব্যথা নিজে রেখে স্বামীকে কল্যাণ উদ্বুদ্ধ করেন, তুমি টাকা পেয়েছো, বোনাস পেয়েছো, আব্বা আম্মাকে কিছু দাও, তোমার বোনের মেয়েটা অসুস্থ একটু দেখতে যাও, তুমি ওই কাজটা করো, এভাবে যদি তুমি তোমার পিতা মাতা ভাই বোনের হক আদায় করো, এই ব্যাপারে আপনি স্বামীকে উদ্বুদ্ধ করতে পারেন, ইনশাআল্লাহ শত কষ্টের ভিতরে আস্তে আস্তে কষ্ট চলে যাবে, বরকত বেড়ে যাবে, স্বামী সন্তানের আয়ু বাড়বে, রিজিকে আল্লাহ বরকত দিয়ে দেবে। হাজিরিন, এখানে একটা মডেল বলি আপনাদের, তৃতীয় পয়েন্ট একটু পরে বলবো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তো? হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি অনেক ধনী ছিলেন। বিয়ের পরে সব টাকা পয়সা তার স্বামীকে দিয়ে, স্বামী গরিব মানুষ ছিলেন। আমি যদি ওরকম বউয়ের টাকা পাইতাম তাড়াতাড়ি বাড়ি বানাতাম, গাড়ি বানাতাম, পয়সা করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করলেন না। তিনি কি করলেন? সহিহ বুখারী হাদিসে আসছে, ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকরি যায়ফা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। তিনি কি করতেন? আত্মীয় স্বজনকে দিতেন, গরিব দুঃখীকে দিতেন, যারা সমাজে অক্ষম উপার্জন করতে পারে না নিজে টাকা তাদের দিতেন, যারা অচল অসহায় তাদেরকে সাহায্য করতেন, বিপদগ্রস্ত সমাজে বিপদে পড়েছে তার পাশে দাঁড়াতেন টাকা পয়সা শক্তি নিয়ে।
মেহমানদারি করতেন, অর্থাৎ তার টাকাটা মানুষের কল্যাণে ব্যয় করতেন। কথা কি বুঝতে পেরেছেন? আমরা কেউ যদি নিজের উপার্জিত, বউয়ের না, নিজের উপার্জিত টাকা যেটু বাপের একটু দিই, মার একটু দিই, ভাই বোনের দিই, গরিব দুঃখীর দিই, বউয়েরা কি খুশি হয় না বেজার হয়? উৎসাহ দেয় না আপত্তি করে? আল্লাহ। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের টাকা স্বামী সব মানুষের ব্যয় করে আর উৎসাহ দেন, উৎসাহ দেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরা থেকে ওহী নিয়ে আসলেন, খুব সন্ত্রস্ত হয়ে, নতুন অভিজ্ঞতা, খাদিজা আমার ভয় হচ্ছে আমার কোনো ক্ষতি হয় কিনা। তিনি তখন কি বললেন? ইয়া কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকরিদ দাইফা ওয়া তুআদ্দিল আমানা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। কখনোই আল্লাহ আপনাকে বেইজ্জত করতে পারেন না, আপনার কষ্ট হবে না, আপনি যেটা পেয়েছেন আপনার মঙ্গল হবে। কারণ আপনি আত্মীয় স্বজনকে দেন, আপনি গরিব দুঃখীকে দেন, আপনি বিপদে মানুষের পাশে দাঁড়ান, আপনি মেহমানদারি করেন, আপনি আমানত আদায় করেন, আর এই কাজ যে করে আল্লাহ কখনো তাকে লাঞ্ছিত করেন না।